এমনি করছি মন খারাপ আমার, তার আবার রাগ চেতাচ্ছে আমার। মাস্টারই শিখছি, কথা ঠিক? বিশ্ব পণ্ডিত বসে গেছে। সাতক্ষীরার মানুষ তো দেখি বিশ্ব পণ্ডিত। এই চাচা কথা লাইন বোঝেন? আমি যে এই যে উদাহরণটা দিচ্ছি কেন দিচ্ছি? রসুল এসে সালাম দিল, এই আমলটা আপনাকেও করতে বলতে যাই বেটা, মাথা ঢোকে না, ওয়াজ বোঝেন? নবীজি ঘরে ঢুকে তার স্ত্রীকে সালাম দিলেন, তাহলে আপনি আমি ঘরে ঢুকে আমার বউকে সালাম দেওয়া লাগবে না? এটা রসুলের সুন্নত না? তো এটাই তো বুঝেছি যে রসুলও সালাম দিয়েছে, আপনিও দিবেন। এই বেটা বোঝো না, বোঝো না, এতদিন না দেখে শুনছেন, আজকে দেখে শুনেন। রাগ করতেছেন? এটা আগে বলা লাগতো যে হুজুর এই ওয়াজ আমার আসে, তাহলে নতুনটা বলতাম। আহা, ওই তো শুরুতেই বললাম না, জিজ্ঞাসা করলাম না, তখন তো বললেন না চাচা। হ্যাঁ, এটা তো ভুল করছেন, কারণ আমার কাছে তো আল্লাহর রহমতে এই ভান্ডারের তো অভাব নাই, আছে কি? আপনি পঞ্চাশটা বিষয় বাই করুন, এই পঞ্চাশটা বাদ দিয়ে একান্ন নাম্বারটা বলারও আল্লাহর রহমতে আল্লাহর দয়ায় শক্তি আছে। কথা বোঝেন নাই? খালি আপনি বলবেন যে হুজুর এই ওয়াজ শুনছি, ওটা বাদ দিয়ে নতুনটা শোনাবো। ওটা মোবাইলে শুনছেন, আজকে দেখে দেখে একটু শোনা যাবে না? বাদ দিয়ে নতুন আর একটা ওয়াজ শোনাবো ইনশা। পারবেন না এরপরে?